অন্যান্য বছরের মতো এবারও দুর্গোৎসবকে সামনে রেখে জনগণকে চমক দিতে প্রস্তুত শিলচর অম্বিকাপুর পূর্বপাড়া পূজা কমিটি। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন কমিটির কর্মকর্তারা জানান, একশো পাঁচতম বর্ষপূর্তি উপলক্ষে আকর্ষণীয় মণ্ডল ও ভব্য দেবী প্রতিমা নির্মাণের পাশাপাশি বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। মহাপঞ্চমীতে Cachar এর জেলাশাসক মৃদুল যাদব মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে মণ্ডপের উদ্বোধন করবেন। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে জেলার পুলিশ সুপার নোমাল মাহাতো সহ এলাকার প্রবীণ নাগরিকদের উপস্থিতিতে কমিটির থিম সং উন্মোচন করা হবে। এবারের পুজো আয়োজনে কমিটি বলিউড অভিনেতা সুনীল পালকে আমন্ত্রণ জানিয়েছেন। উনার উপস্থিতিতে আয়োজিত হতে যাওয়া সাংস্কৃতিক সন্ধ্যা দর্শনার্থীদের বিশেষ নজর কাড়বে বলে এদিন আশা প্রকাশ করেছেন আয়োজকরা। এছাড়াও জি বাংলা সারেগামা পার চ্যাম্পিয়ন অলিভা চক্রবর্তী ও বিবেক মুখার্জি ও তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। এছাড়াও সুদূর মুম্বাই থেকে অ্যাঙ্কার, মিমিক্রি ও ভয়েস আর্টিস্ট অভিষেক তেওয়ারি উপস্থিত থেকে গোটা অনুষ্ঠানের সঞ্চালনা করবেন বলে জানিয়েছেন আয়োজকরা। Bureau report, daily Barak.
সপরিবারে আপনাদের এই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আমরা অম্বিকাপুর পূর্বপাড়া এবছর একশো পাঁচতম বৎসরে পৌঁছে গেছি এবং প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের যা অনুষ্ঠান সূচি থাকে বা দুর্গোৎসবের যে বিভিন্ন দিক থাকে সেগুলো আমরা করার চেষ্টা করছি এবং সেই হিসেবে আমরা পঞ্চমীর দিন মানে আট তারিখ আমরা আমাদের পুজো উদ্বোধন করব এবং তাতে আমরা চিফ গেস্ট হিসাবে আমাদের জেলা উপায়ুক্তকে বলেছি উনি যেন এই আমাদের এই চিফ গেস্ট হয়ে সেদিন উদ্বোধনটা করেন এবং গেস্ট অফ অনার হিসাবে আমরা আমাদের এসপি মহোদয় নোমল মাহাতোকে বলেছি উনি যেন গেস্ট অফ অনার হিসাবে থাকেন তার সাথে এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদেরকে নিয়েই সেদিন আমাদের উদ্বোধনটা হবে এবং সেদিনই আমরা আমাদের থিম সংটা রিলিজ করব। যে থিম সংটা লিরিক্স দিয়েছে, লিখেছেন বিশ্বরাজ ভট্টাচার্য এবং তার সুর দিয়েছে এবং মিউজিক কম্পোজিং করেছে টোটাল বিষয়টা আমাদের বিক্রমজিৎ বাউলিয়া, আমাদেরই মেম্বার, এবং ভিডিওগ্রাফিটা টোটালি করেছে শুভ্রজিৎ, আমাদেরই আরেকজন মেম্বার। তো এটা একটা পার্ট। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে প্রত্যেক বছরই আমরা উদ্বোধনের সময় আমরা চেষ্টা করি একটা অনুষ্ঠান দিয়ে শুরু করার, কারণ পুজোর পর জেনারেলি দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিন্তু আমরা উদ্বোধনের দিনের সময় আমরা চেষ্টা করি যে আমরা সেই অনুষ্ঠানটা করা। তো এবারও সেই হিসেবে আমরা সেদিনকার অনুষ্ঠানটা আমরা করব এবং তাতে আমাদের বোম্বে থেকে আগত আমাদের ইন্ডিয়ান লাফটার মহাশয় আমাদের সেই শোতে আসবেন এবং উনি একজন দক্ষ অভিনেতাও বলতে পারেন, কারণ আজকের দিনেও প্রচুর ফিল্ম ওনার রয়েছে, যেভাবে কমেডি করেন বা যেভাবে, এবং আজকের দিনে ডিরেক্টোরিয়াল পার্টটাতে উনি রয়েছেন। তার সঙ্গে আসবেন বোম্বে থেকে আরেকজন মিমিক্রি আর্টিস্ট এবং ভয়েস আর্টিস্ট, যিনি আমরা টিভি সিরিয়ালে দেখি মোটু পাতলু বা আরও বিভিন্ন সিরিয়ালে উনি ওনার ভয়েস দিয়েছেন, আমাদের অভিষেক তিওয়ারি। তো উনিও আসছেন সেদিনের অনুষ্ঠানে। তার সঙ্গে থাকবে আমাদের Kolkata থেকে জি সারেগামা চ্যাম্পিয়ন বিবেক মুখার্জি মেল ভয়েসে এবং ফিমেল ভয়েসে অলিভা চক্রবর্তী। তারা অলিভা চক্রবর্তী। ওরা দুজনেই মোটামুটি একজনের সতেরো আরেকজন প্রায় উনিশ বছর হয়ে গেছে এই জি সারেগামাতে ছিলেন এবং আজকের দিনে প্রচুর শো হচ্ছে তাদের। এবং আমরা সৌভাগ্য যে এই চারজন আর্টিস্টকে আমরা তার মধ্যে পাচ্ছি এবং আমরা চেষ্টা করব যাতে প্রতি বছর যেভাবে সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের অনুষ্ঠানটা হয় এবং সুন্দরভাবে যাতে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, এই চেষ্টাটা থাকবে। আর সেদিন উদ্বোধন হবে সাড়ে ছটার সময়, আর সাতটার মধ্যে আমরা প্রোগ্রাম স্টার্ট করার চেষ্টা মানে আপ্রাণ চেষ্টা করছি যাতে আমরা দশটা সাড়ে দশটার ভেতর প্রোগ্রামটা শেষ করতে পারি, সেই হিসেবটা থাকবে। আর এমনিতে বাকি অনুষ্ঠান সূচির মধ্যে আপনারা যেহেতু জানেন যে আমরা এবার পুরুলিয়া থেকে ছৌ নৃত্য আসছে, তার সঙ্গে বীরভূমের ঢাকির দল আসছে, ঢাকির দলের সাথে এবার সানাইও যুক্ত হয়েছে এবং যা কুমারী পুজো নবমীর দিন হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের নবমীর দিন প্রতি বছর আমাদের তিন দিনই ভোগ হয় এবং তিন আমরা তিন দিনই ভোগটা পাঠাই। আমরা যেহেতু এখানে বসার অ্যারেঞ্জমেন্টটা করতে পারি না, কিন্তু এবছর আমরা নবমীর দিন আমরা অনেক চেষ্টা করে আমরা নবমীর দিন প্রসাদের আয়োজন করেছি। মণ্ডপে আসলে আমরা মোটামুটি একটা দেড়টা থেকে আমরা প্রসাদ বিতরণ শুরু করব। যদিও সন্ধ্যের পর প্রতি বছরই আমরা প্রসাদ দিয়ে থাকি, কিন্তু এবছর দুপুরের প্রসাদটা আমরা নবমীর দিন করব এবং সেটা মোটামুটি দেড়টা থেকে চালু হবে, এই ভবনেই হবে এবং সেই আয়োজন আমরা করেছি। আর যেভাবে আপনারা মানে আপনাদের কাছে অনুরোধ, যেভাবে প্রতি বছর আপনারা থাকেন আমাদের সাথে যুক্ত, এবছরও থাকবেন, সপরিবারে আসবেন, পুজো এনজয় করবেন এই শারদীয় উৎসবে এবং আগামী দিনগুলোতে আপনারা যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পুজো সুন্দর কাটুক, এই আশা আমাদের কমিটি আপনাদের।
ঢাকির দল বীরভূম থেকে আসছে, সিউড়ি গ্রাম থেকে, কৃষ্ণ দাস ও সম্প্রদায়, শ্রীকৃষ্ণ দাস ও সম্প্রদায়।
এই মহিলা ঢাকি থাকবে? মহিলা ঢাকি?
না, মহিলা ঢাকি থাকবে না।